আমরা মুরাদনগরটা কিভাবে দেখতে চাই? আমরা দেখতে চাই যে স্বাস্থ্য ব্যবস্থা ভালো হবে, আমরা দেখতে চাই শিক্ষা ব্যবস্থা ভালো হবে, আমরা দেখতে চাই কর্মসংস্থান হবে, আমরা দেখতে চাই পরিষ্কার হবে, মাদক মুক্ত হবে, এরকম বিভিন্ন জিনিস আমরা দেখতে চাই, তাই না? এটা সাধারণত যত মুরাদনগরের মানুষ আছে সবাই এটা প্রত্যাশা যে এই ভালো জিনিসগুলো আমাদের হবে। তো যার কারণে এটা একটা কনসেপ্ট, এটা সংগঠনের চেয়ে এটা মোর অফ আ কনসেপ্ট, একটা আইডিয়া আমরা যেটা বলি যে একটা একদিনের ক্যাম্প সকাল 9টা থেকে 3টা 4টা পর্যন্ত ক্যাম্পটা চলবে। তো মুরাদনগর উপজেলার বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছে, এসে তাদের যা সমস্যা আছে ডাক্তারকে বলছে এবং সেই প্রাথমিক চিকিৎসার জন্য যা ঔষধ দরকার সেই ঔষধের ব্যবস্থা আমরা করে রাখছি। ডক্টর, স্পেশালাইজড ডক্টর, অর্থোপেডিক্স আছে, নাক কান গলা ডাক্তার আছে, পেডিট্রিশিয়ান বাচ্চাদের ডাক্তার আছে, এছাড়াও আছে হলো ইন্টারনাল মেডিসিনের ডাক্তার এবং বিভিন্ন ডাক্তার আছে। এছাড়া আরো কোনো চিকিৎসা দরকার, সেটার জন্য সে যদি ওই প্রেসক্রিপশনটা নিয়ে যদি আপনি যে আলমান্নার হসপিটাল আর শাহাবুদ্দিন মেডিকেল কলেজের হসপিটাল যদি যায়, তারা আমাদেরকে বলেছে যে তারা 30% পর্যন্ত আপনার ডিসকাউন্ট দিবে ইনশাআল্লাহ। চিন্তাধারা যে ইনশাআল্লাহ আগামীতে আমরা এরকম একটা করব, সেই আঙ্গিতে এই এরকম একটা অনুষ্ঠান অর্গানাইজ করা হয়েছে জেসিআই এর সাথে কোলাবোরেশনে, যাতে মানুষ বুঝতে পারে যে না ঠিক আছে, আমরা চিকিৎসা নিয়ে খুব সিরিয়াস, আমরা চিকিৎসা নিয়ে কাজ করতে চাই এবং মানুষের কাছে চিকিৎসা নিয়ে আসতে চাই। এটা একটা উদাহরণ যে আমরা
news desk, দৈনিক অন্যধারা।